আসসালামু আলাইকুম সবাইকে। গরমে তো সবার একদমই নাজেহাল অবস্থা। আর এই গরমে যদি এইরকম ঠান্ডা এক পিস মিল্ক পুডিং পাওয়া যায় তাহলে তো কথাই নেই, একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। এতটাই মজার হয় খেতে। আর আজকের ফ্লেভারটা থাকছে কফি মিল্ক পুডিং। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা প্যানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপ পানি, হাফ কাপ চিনি আর ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। এখন এখানে আগার আগার পাউডার ব্যবহার করব। 2 কাপ পানির জন্য 1 টেবিল চামচ আগার আগার পাউডারে কিন্তু যথেষ্ট। ঠান্ডা অবস্থায় মিলিয়ে নিয়ে তারপর চুলাটা জ্বালিয়ে নিতে হবে। আর এখন একটা দুইটা জাল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন এর মধ্যে এক দুইটা জাল উঠে গেছে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আমাদের জেলো তৈরির জন্য কিন্তু এটা একদম রেডি। এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিতে হবে। পুরো মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই মিশ্রণটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর জন্য ফ্রিজে রাখার দরকার নেই, বাহিরেই পুরোপুরি এটাকে ঠান্ডা করে নিলে খুব সুন্দর করে কিন্তু এটা সেট হয়ে যাবে। এই যে দেখুন, এটা কিন্তু খুব ভালো করে জমাট বেঁধে গেছে। এখন আপনি পছন্দ অনুযায়ী শেপে এগুলোকে কেটে নেবেন। আমি এভাবে স্কোয়ার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ব্যাস, এই জেলোটাকে একটা সাইডে রেখে দিয়ে আবারও একটা বাটিতে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, কফি পাউডার, মিল্ক পাউডার ব্যবহার করছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ রয়েছে, এটা ফুল ক্রিম ছিল। আর দিয়েছি আগার আগার পাউডার। এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিব আর এক দুইটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, এটা কিন্তু হয়ে গেছে। এখন চলুন যেই বাটিটাতে মিল্ক পুডিংটা সেট করব ঠিক সেই বাটিটাতেই আমি যে জেলোগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোর কিছু অংশ জেলো চারপাশে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে জেলোগুলো চারপাশে খুব ভালো করে সেট হয়ে থাকে। জেলোগুলোকে স্প্যাচুলা দিয়ে ভালো করে সেট করে দিয়েছি। আর এখন যে মিল্কটা তৈরি করে নিয়েছি সেটা উপর থেকে ঢেলে দিতে হবে। এই যে দেখুন, পুরোটাই দিয়ে দিয়েছি। এবারে বাকি কিছু অংশ জেলো যে উঠিয়ে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দিচ্ছি। এতে করে চারিপাশে জেলোগুলো খুব ভালো করেই কিন্তু ছড়িয়ে থাকবে। এতে করে কাটার পরে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এখন এটাকে বাইরে রেখে দিতে হবে এবং পুরাপুরি ঠান্ডা করে নিতে হবে। এটা দেখুন পুরাপুরি ঠান্ডা হয়ে গেছে, একদম ভালো করে সেট হয়ে গেছে। এখন এটাকে ডিমোল্ড করব। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই মিল্ক পুডিংটা তৈরি হয়ে যায়। এই যে দেখুন খুব ভালো করে সেট হয়ে গেছে আর কতটা বাউন্সি হয়েছে। আমি এখন এগুলোকে কাট করে নিচ্ছি আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। খুবই সুন্দর করে কিন্তু জেলেগুলো চারপাশে ছড়িয়ে আছে। একটু ভিন্ন ফ্লেভারে এই কফি মিল্ক পুডিংটা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।